Hey friends, welcome back to my channel Sonai Creation. আশা করছি তোমরা খুবই ভালো আছো। হ্যাঁ, আমি খুবই ভালো আছি।
বেশ
কয়েক মাস ধরে কোনো লং ভিডিও তোমাদের সাথে আমার শেয়ার করা হয়, আর যেহেতু ভিডিওটা খুব পুরনো তাই গ্যালারি ঘাঁটতে ঘাঁটতে দেখলাম ভিডিওটা, তোমাদের সাথে শেয়ার না করেও থাকতে পারলাম না।
হয়নি, তাই
তো চলো ভিডিওটা দেখতে থাকো। আজ এমন এক জায়গার দর্শনে নিয়ে যাব যেখানে যেতে বহু মানুষের কিন্তু কাঙ্ক্ষিত থাকে। হ্যাঁ, আজকের ডেস্টিনেশনটি ছিল নৈহাটির বড় মা। তবে আজ কোনো বিশেষ দিন ছিল না, কিন্তু আমার জীবনের বহু দিনের এক অপ্রত্যাশিত আশা যা আজ বড় মায়ের জন্য পূরণ হয়েছে। হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছ, আজ আমি যাচ্ছি সবার মা, সকলের মা নৈহাটির বড় মাকে দর্শনের জন্য।
ভিডিওটি
ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত প্লিজ থেকো তোমরা। কিভাবে সেখানে গিয়ে মায়ের দর্শন পেলাম তার সম্পূর্ণটি থাকবে এই ভিডিওতে। তোমরা যারা যারা বড় মাকে দর্শনের জন্য যেতে চাও তাদের সুবিধার্থে এই ভিডিও। প্রথমেই বলি, যারা কলকাতা থেকে যাবে তারা শিয়ালদা লাইনের নৈহাটি, শান্তিপুর, কৃষ্ণনগর, রানাঘাট, কল্যাণী এর যে কোনো একটি ট্রেন ধরে নৈহাটি স্টেশনে নামবে। আর যারা হাওড়া লাইন হয়ে আসবে তারা চুঁচুড়া স্টেশনে নেমে অটো ধরে গঙ্গার ঘাট পার হলেই বড় মায়ের মন্দিরের রাস্তা তোমরা পেয়ে যাবে।
আর এই হচ্ছে সেই গঙ্গার ঘাট। মায়ের মন্দিরে যাওয়ার আগে কিন্তু গঙ্গার ঘাট যেহেতু পড়ে। আর এই সেই মন্দিরে যাওয়ার পথের লাইন দেখতে পাচ্ছ, অনেক ভক্তের সমাগম হয়েছে, অনেক মানুষ এসেছে মাকে দর্শন করার জন্য। এই সেই রাস্তা যেখানে কালী পুজোর সময় অগণিত মানুষের ভিড়। এই জন্যই কিন্তু কথিত আছে, ধর্ম হোক যার যার, বড় মা কিন্তু সবার। মায়ের কাছে কত হাজার হাজার ভক্ত এসেছেন তাদের মনস্কামনা পূরণ করার জন্য। আমরা জানি শনি এবং মঙ্গলবারে নাকি এখানে প্রচুর ভক্তের সমাগম হয়, কিন্তু আমরা অফডেতে এসে দেখি অনেক ভক্তের সমাগম। ভীষণ ভিড় ছিল, তার সাথে বিশাল লম্বা লাইন। সত্যি মায়ের কি মহিমা, মায়ের দর্শনের জন্য ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে হাজার হাজার ভক্ত। আমরাও অধীর আগ্রহে রয়েছি কখন মায়ের দর্শন পাবো এবং নিজের চোখে মাকে দেখব। মায়ের মন্দিরে যাওয়ার আগে কিন্তু অসংখ্য পুজোর সামগ্রিক দোকান রয়েছে, তোমরা এলে দোকান থেকেই পুজোর জিনিস সংগ্রহ করতে পারো। এছাড়াও তোমরা বাড়ি থেকেও নিয়ে আসতে পারো। আমি মাকে পুজো দেওয়ার জন্য একটি ডালি নিয়েছিলাম, আর ডালির মূল্য পড়েছিল 101 টাকা। আরও অন্য রকমের মূল্যের ডালি ছিল, তোমরা তোমাদের পছন্দ মতো নিয়ে নিতে পারো। তোমরা যারা দূর দূরান্ত থেকে আসবে, তোমরা অনেকেই হয়তো জানো না মায়ের পুজোর সময় বা মাতৃদর্শনের সময় এখানে নিয়মাবলী হিসেবে দেওয়াই আছে। এখানে পুজো শুরু হয় সকাল 8টা থেকে দুপুর 1টা পর্যন্ত। মাতৃদর্শন এবং পূজা তোমরা দুটোই করতে পারবে। আবার 1:30 থেকে 2:30 পর্যন্ত মাতৃদর্শন এবং পূজা হয়ে থাকে। আবার বিকেলে 4টা থেকে রাত্রি 8টা পর্যন্ত। সন্ধ্যা আরতির যেটা সময় সন্ধ্যা 6টার পরে। তো তোমাদের যখন সময় হবে মায়ের দর্শন করে যেতে পারবে। ফাইনালি মন্দিরে প্রবেশ করলাম আর মায়ের সেই অপূর্ব রূপ দর্শন করলাম। সত্যি অনেক সৌভাগ্য না থাকলে মায়ের দর্শন কিন্তু পাওয়া যায় না। তাই এতদিনের একটা ইচ্ছে আজ সেটা পূরণ করতে পারলাম। সেটাও কিন্তু আমার বড় মা, আমাদের সকলের বড় মা চেয়েছেন বলে। আমাদের পুজো দেওয়া তো হয়ে গেছে,
তোমাদের সুবিধার্থে সমস্ত ইনস্ট্রাকশন এই ভিডিওতে দেওয়া আছে। এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। আজকের মতন ভিডিওটি এতটুকু। ভালো লাগলে একটা লাইক করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।